এখানে অনেক মাছের সমাগম ঘটে এই চলন বিলে, সেই সাথে অতিথি অনেক পাখি আসে, বিশেষ করে বক পাখি। আজকেও এখানে কিল্লা ঘরের ফাঁদে দুজন পাখি শিকারী বক শিকার করে প্রায় অর্ধশত বক এখানে বিক্রি করছিল, জবাইকৃত তারা হত্যা করেছে। আমরা সেই দুজনকে প্রশাসনের সহযোগিতা, তাদেরকে প্রশাসনের নির্দেশে তাদেরকে গ্রেপ্তার করি এবং প্রশাসনের মাধ্যমে ইতিমধ্যে তাদেরকে ভ্রাম্যমাণে সাজা দেওয়া হয়েছে। আমরা একটাই মেসেজ দিতে চাই যে চলন বিলের জীববৈচিত্র্য এবং পাখি রক্ষায় আমাদের সবাইকে কাজ করতে হবে। কেউ যেন এভাবে পাখি হত্যা না করে, কেউ যেন জীববৈচিত্র্য হত্যা না করে, এটাই আমাদের মেসেজ।
অতিথি পাখি প্রচুর এখানে, কিছু দুষ্কৃতকারী পাখি শিকারী তারা পাখি শিকার করে বিক্রি করছে। আমরা সিংড়া পৌর এলাকায় এটা জানতে পেরে অভিযান দিই। এখানে দুজন পাখি শিকারী ধরা পড়ছে, তারা পাখিগুলোকে হত্যা করে এখানে বিক্রি করছিল। আমরা সেটা হাতে নাতে ধরেছি পাখি, এবং তাদেরকে আইনের আওতায় এনে দুজনকেই বিভিন্ন মেয়াদে কারাদণ্ড প্রদান করা হয়েছে। আমরা জানাতে চাই যারা এর সাথে জড়িত থাকবে, প্রশাসন শক্ত হাতে এটাকে দেখছে এবং তাদেরকে আইনের আওতায় আনা হবে।